নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যখন ছোট বালকদের সঙ্গে খেলাধুলা করতেন তখন তিনি নানা রকম পৌরাণিক গল্প বলতেন তাদেরকে। এরকম একটি গল্প হলো সত্যের শক্তি, যা তিনি একবার ছোট বালকদের বলছিল। প্রাচীনকালে এক সাধু ছিল, যিনি সর্বদা সত্য কথা বলতেন। তিনি কখনো মিথ্যা কথা বলতেন না, এমনকি বিপদে পড়লেও না। একদিন এক দুর্ধর্ষ ডাকাত দল এক নিরীহ পথিককে তাড়া করছিল। পথিক প্রাণ বাঁচাতে দৌড়ে সাধুর কাছে আশ্রয় নিল এবং একটি গুহায় লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর ডাকাতরা এসে সাধুকে জিজ্ঞাসা করলো, তুমি কি দেখেছো সেই পথিক কোথায় লুকিয়েছে? সাধু তো চিন্তায় পড়ে গেলেন। তিনি জানতেন মিথ্যা বলা মহাপাপ, কিন্তু সত্য বললে সে নিরীহ মানুষটিকে তারা মেরে ফেলবে। তখন তিনি ধ্যানমগ্ন হয়ে ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করলেন। কিছুক্ষণ পর তিনি উত্তর দিলেন, যা চোখ দেখে মুখ তা বলে না, মুখ যা বলে হৃদয় তা জানে না, হৃদয় যা জানে সে শুধু ঈশ্বরের ইচ্ছা। ডাকাতরা এই ধাঁধাময় কথার মানে বুঝতে না পেরে হতাশ হয়ে চলে গেল। প্রতীকের জীবন রক্ষা পেল আর সাধুও সত্যবাসী রইলেন। গল্প শেষ করে শ্রীকৃষ্ণ বললেন, সত্য এমন এক শক্তি যা সঠিকভাবে ব্যবহার করলে তা তোমাকে ও অন্যকে রক্ষা করতে পারে। বালকরা তখন আনন্দে হাততালি দিয়ে বলল, হ্যাঁ, আমরা সবসময় সত্য কথা বলবো। আর এইভাবেই শ্রীকৃষ্ণ বালকদের নৈতিকতা শিক্ষা দিয়ে থাকতেন। হরে কৃষ্ণ।